বন্ধুরা দেখুন, আমি এই বিষ কচুর ডাঁটিটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা ভাজি করব। এটা আমি আগে আপনাদের দেখিয়ে নিচ্ছি। আমি কেটে চেটে আবার ফিরে আসছি আপনাদের পরবর্তী প্রস্তুত প্রণালী দেখাতে, ভাজি কিভাবে কিভাবে করব। ঠিক আছে, আমি আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। এটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আসছি। আবার আমি ফিরে এসেছি। সেই ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে বিষ কচুর ডাঁটি দিয়ে আমি একটা ভাজি করব। এই যে দেখো, এখানে আমি বিষ কচুর ডাঁটিটা লবণ আর হলুদ মেখে হালকা সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছি, শক্ত শক্ত আছে, সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপর জলটা ঝরিয়ে নিয়েছি, এক টুকরো লেবু চিপে দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে কাঁচা লঙ্কা চেরা আছে, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে রাঁধুনি আর কালো জিরে, এখানে আছে ধনেপাতা কুচি, এখানে আছে কাঁঠালের বীজ কুচো করে নিয়েছি। এবার দেখো প্রস্তুত প্রণালী, এটা আমি কিভাবে ভাজি করব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নটা দিয়ে দিলাম, কালো জিরে আর রাঁধুনি। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না, সামান্য একটু লাল লাল করে ভেজে নেব, কারণ ভাজিটার সাথে পেঁয়াজ তাহলে পুজো যাবে বেশি যদি ভাজা হয়ে যায়। সামান্য একটু ভাজা করে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়, এমন ভাজিটা করে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি প্রথমে কাঁঠালের বীজ কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেব সামান্য হলুদ লবণ। ডাঁটিটায় হলুদ লবণ আছে, তাই আমি এখানে সামান্য সামান্য দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এবার আমি যে ভাপ দিয়ে রেখেছিলাম ডাঁটিগুলো, এগুলো দিয়ে দেব।
চেড়ে কাঁঠালের বীজ আর বিষ কচুর ডাঁটি দুটোই আমি একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেব। আমি ঢাকনাটা তুলে নেব। আপনাদের যদি মনে হয় যে এখানে আর একটু জল দেওয়া লাগবে, দিতে পারেন, সমস্যা নেই। এটা নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি খানিকটা ধনেপাতা কুচি দিয়েছি, তাই আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নিলাম। এবার আর ঢাকা দেব না, আস্তে আস্তে জাল কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজিটা করে নেব। বিষ কচু মনে করে ভয় পাবেন না, এটা খাবেন, এটা শরীরের জন্য একটা উপকার আছে, বয়স্ক মানুষের জন্য বেশি ভালো। এটা খেলে ব্যথা বিষ কমে। দেখুন আমার বীজ কচুর ডাটা দিয়ে, মানে যেটাকে ডাগি বলে সেটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে ভাজিটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন আমার ভাজিটা হয়ে গেছে, বিষ কচুর ডাটা আর কাঁঠালের বীজ দিয়ে সুন্দর একটা ভাজি। আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে ভাজিটা গরম গরম ভাতের সঙ্গে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।